প্রয়াত হলেন টিটাগড় পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পার্বতী দেবী সাউ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
প্রয়াত হলেন টিটাগড় পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের দীর্ঘ ১৫ বছরের পৌরমাতা পার্বতী দেবী সাউ। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন। শুক্রবার সকালে শারীরিক অসুস্থতার জন্য তাকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই শনিবার ভোরে মৃত্যু হয় তার। তার মৃতদেহ নিয়ে আসা হয় টিটাগড় বাজার এলাকায় থাকা বাড়িতে। তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য শনিবার সেখানে উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ সহ অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ বলেন, পার্বতী দেবী সাউয়ের মৃত্যুতে বড় ক্ষতি হল তৃণমূল কংগ্রেসের।
মানে ওনার পরিবারে ওনার হাজব্যান্ডও ছিলেন, তার শ্বশুর মশাইও ছিলেন। তো একটা দীর্ঘদিনের রাজনৈতিক পরিবার, কংগ্রেস ঘরানা ছিল, তারপরে তৃণমূলে এসেছিল। বেসিক্যালি খুব ভদ্র মহিলা আর সবসময় কথা আওয়াজ তুলতেন। আজকে একটা ভালো রাজনীতিক ব্যক্তি আমাদের মাঝখান থেকে চলে গেল, খুব দুঃখের ব্যাপার।
খুবই দুঃখিত আমরা যে আমাদের অনেক পুরনো কাউন্সিলর, বয়সও সব থেকে বড় ছিল, আমরা মায়ের হিসাবে ওনাকে দেখতাম। যাই হোক, আজকে আমাদের মধ্যে নেই। কয়েকদিন ধরে ওনার শরীর খারাপ ছিল, পরে আমরা জানতে পেরেছিলাম যে সে suffering with lungs cancer. Doctor বলেই দিয়েছিল যে অনেক দিন বাঁচবে না, তাও আমরা চেষ্টা করেছিলাম, ট্রিটমেন্টটা চলছিল, বাট আজকে সকালে শুনলাম যে উনি মারা গেছে। প্রায় 80 বছর বয়স ছিল।
দেখুন, এদের পুরো পরিবারের সঙ্গে আমি রাজনীতি করেছি। আমরা কংগ্রেস করতাম তখন, কংগ্রেসের গণনা পরে উনি আমার সাথে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন পার্বতীদি। পার্বতীদির অভাব আমাদের মানে প্রতিটি বোর্ড মিটিংয়ে আমাদের মনে পড়বে। তার কারণ হচ্ছে পার্বতীদি আমাদের জমিয়ে রাখতেন। পৌরসভায় যে মানে আমাদের যখন বোর্ড মিটিং হতো তখন পার্বতীদি জমিয়ে রাখতেন বলেই অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা শান্তিতে মিটিয়ে নিতে পারতাম। কারণ উনি এমনভাবে কথা বলতেন যে যার রাগ আছে তার রাগ কমে যেত।
বোর্ড মিটিংয়ে রাগারাগি হওয়া স্বাভাবিক, ওটা কাজের জায়গা, যে যত পারবে কাজ পাবে তত তার এলাকা তার সুনাম হবে, তার পক্ষে পরবর্তী নির্বাচন লড়ার সুবিধা হবে। কিন্তু এইসব আলোচনার মধ্যে উনি এমন হাসির কথা বলতেন যে আমরা সবাই হেসে যেতাম, ওটা আমরা ভুলে যেতাম। কাজে এরকম কাউন্সিলর পাওয়া যাবে না, এনার অভাব প্রতিটি বোর্ড মিটিংয়ে আমাদের মনে পড়বে।
এইটাই দুঃখ সময় আর বলা কি যায়। ইনার বাড়ির ফ্যামিলি একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা টিটাগড়ের মধ্যে কায়েম আছে। ইনার শ্বশুরমশাই 30 বছর কাউন্সিলর ছিলেন, ইনার হাজবেন্ড 15 বছর কাউন্সিলর ছিলেন, 10 বছর ছিলেন, ইনি 15 বছরের কাউন্সিলরশিপ করছেন। এই ফ্যামিলিতে যে হিসাবে আমরা আজকে যেটা লস করলাম, এটা খুব বিরাট লস। ফুল ফ্যামিলি ইনাদের পার্টি হিসাবে যতদিন ছিল কংগ্রেস ছিল, ওনারা কংগ্রেসে করেছিলেন রাম অবতার কাকা, তারপরে বংশী দা করেছিল, তারপরে পার্বতী সাউ করেছে। এর দেখা যায় কি হিসাবে আমরা এই ক্ষতিটা পূরণ করতে পারবো কি পারবো না, এটা খুবই দুঃখজনক কথা আছে। দেখা যাক, ভগবান সবাইকে তো একদিন যেতে হবে, কিন্তু পার্টি হিসাবে যে আমি বলছি যে আমাদের প্রচুর লস হলো, এই লসটা কি হিসাবে পূরণ হবে দেখা যাক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।